Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও বরাবরের মতো ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কক্সবাজার টু রাঙ্গামাটি যাচ্ছি আমি। তো সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। Welcome back to my channel Morium লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা আমরা হচ্ছে সকালবেলা বের হয়ে গেলাম রাঙ্গামাটিতে যাওয়ার জন্য। তো এখানে একটা রিক্সাতে উঠে গেলাম। রিক্সা নিয়ে আমরা বাস স্টেশনেই চলে যাচ্ছি। এটা হচ্ছে কক্সবাজার। কক্সবাজার থেকে আমরা চলে যাব রাঙ্গামাটিতে। সেই উদ্দেশ্যে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করলাম। তো যারা এখনও পর্যন্ত লাইক করে দেন নাই সবাই একটা লাইক করে দিবেন। আসলে আমি অনেক অসুস্থতার মাঝেও আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও শেয়ার করতেছি। প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ওয়াচ করে দেখে নেবেন বন্ধুরা। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ, আমার ভিডিওটি ভালো না লাগলে আপনারা আমার ভিডিও দেখবেন না। যদি ভালো লেগে থাকে সুন্দর একটা মন্তব্য রাখবেন, গঠনমূলক একটা কমেন্ট করে দিবেন। তো আমি আজকে একটা ভিডিও বানাইতেছি। আসলে সকালের ওয়েদারটা অনেকটাই সুন্দর ছিল, সুন্দর একটা পরিবেশ। আসলে সকালের আবহাওয়া শরীরে যখন লাগে তখন খুবই একটা মনে একটা প্রশান্তি লাগে। সকালের দৃশ্যটাই খুব সৌন্দর্য, চোখের দৃষ্টি এবং চারিদিকে খোলা আকাশ, খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন আমরা কথা বলতে বলতেই চলে আসলাম বাস স্টেশনে। এখানে এসে আমরা একটা টিকিট কেটে নিব আমরা সবার জন্য। এখান থেকে টিকিট কেটে উঠে যাব মার্সা গাড়িতে। তো এটা হচ্ছে কক্সবাজারের রেল স্টেশনও দেখতেছেন, খুব সুন্দর। আপনাদের মাঝে সব কিছু একটু একটু করে শেয়ার করতেছি। তো আমরা অবশেষে উঠে গেলাম মার্সা গাড়িতে, চলে যাচ্ছি আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপনাদের মাঝে সব কিছু শেয়ার করতেছি। খুব সুন্দর একটা পরিবেশ এবং ভিডিওটি আপনাদের আশা করি ভালো লাগবে। তো এখানে হচ্ছে কর্ণফুলী একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা পার হইতেছি এখানে, সেইটাও আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটা হচ্ছে জাহাজ, এটা জাহাজে অনেক মানুষ এখানে। তারপরে আমরা তো গাড়িতেই ছিলাম, তো সেই দৃশ্যটা একটু জুম করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখন আমরা চট্টগ্রামে চলে আসলাম। এটা হচ্ছে নতুন ব্রিজের কাছাকাছি। তো একটু পরে আমরা মুরাদপুরে চলে যাচ্ছি।
তো সব কিছু শেয়ার করতেছি বন্ধুরা। আজকের ভিডিওটি আপনাদের আশা করি সবার ভালো লাগবে। সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন যাতে নোটিফিকেশন চলে যায় আপনাদের মাঝে। তো আমি বেশি কথা বলতে পারতেছি না, একটু নার্ভাস আছি। আসলে অনেক গরম রোদ, গাড়ির জার্নিংটাই বেশি ছিল। যদিও আমরা সকাল ভোরে রওনা দিয়েছিলাম, সেজন্য তেমন জ্যামজট ছিল না। তো চট্টগ্রামের দিকে একটু জ্যাম ছিল। আসলে আমি গাড়ির জার্নিংটা বেশি সহ্য করতে পারি না, সেজন্যে আসলে আমি একটু নার্ভাস ছিলাম। তো আসলে কিছু কিছু জিনিস আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা হচ্ছে চট্টগ্রামের দিকে চলে আসলাম, এখন হচ্ছে এটা রাউজান। তো রাউজানের এটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে রাউজানের মধ্যে অনেক সুন্দর একটা জায়গা। তো রাউজানের সব কিছু তার ঘুরে দেখাতে পারি নাই, গাড়ির মধ্যে ছিলাম, যতটুকুই দেখানোর বাকি ছিল অল্প অল্প করে আপনাদের মাঝে শেয়ার করছি।
কষ্ট করে ভয়েস দিই না।
তো রাউজান থেকে এদিকে হচ্ছে বেতবুনিয়া আছে, তো রাউজানের দৃশ্যগুলোও একটু তুলে ধরলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে অনেক রোদ ছিল, গরমেও খুব নার্ভাস ছিলাম, সেজন্য শরীরটা তেমন ভালো নেই। তো এটা হচ্ছে রাঙ্গুনিয়া এলাকা, রাঙ্গুনিয়াতেও চলে আসলাম। তো রাঙ্গুনিয়ার সব কিছু তো তুলতে পারতেছি না, যেহেতু গাড়িতেই ছিলাম আমরা। তো গাড়ি থেকে যতটুকু পারছি অতটুকু আপনাদের মাঝে শেয়ার করলাম।
তো এখন আমি রাঙ্গুনিয়াও কিছু আপনাদের মাঝে তুলে ধরলাম ক্যামেরার মধ্যে। তারপর হচ্ছে এটা হচ্ছে রাঙ্গুনিয়া ব্রিজ ছিল, ইছামতি ব্রিজ। এই ব্রিজও আপনাদেরকে শেয়ার করলাম কিছুটা। সব কিছু থেকে অল্প অল্প করে আপনাদের মাঝে ক্যামেরাতে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি সবার পাশে আছি। তো এটা হচ্ছে রাঙ্গুনিয়া রানীরহাট, এটা একটা বড় একটা বাজার। তো সে বাজারটাও আপনাদের মাঝে তুলে ধরলাম, যদিও আমরা গাড়িতে ছিলাম, সব কিছু তো আর তুলে ধরতে পারি না।
তো দেখতে দেখতে চলে আসলাম অবশেষে রাঙ্গামাটিতে। এটা হচ্ছে রাঙ্গামাটি সাতছড়ি পাহাড়। তো আমি তো গাড়িতে ছিলাম, সবটাই দেখাতে পারি নাই, অল্প অল্প করে রাঙ্গামাটি পাহাড়ের দৃশ্য, রাস্তা আঁকা বাঁকা সব কিছু আপনাদের মাঝে তুলে ধরলাম। তো রাঙ্গামাটি পাহাড়ে কিন্তু অনেক প্রাকৃতিক গাছ, জঙ্গল সব কিছুই। আসলে গাড়িতে সব কিছু তোলা যাচ্ছে না, সেজন্য আঁকা বাঁকা রাস্তাটা আপনাদের মাঝে শেয়ার করলাম কিছুটা। আসলে রাঙ্গামাটি অনেক সুন্দর একটা জায়গা, চারপাশে পাহাড়, জঙ্গল, গাছপালা আর আঁকা বাঁকা রাস্তা আপনাদের মাঝেই তুলে ধরলাম। আসলে খুব সুন্দর এলাকা, সব কিছু তুলে ধরতে পারি নাই, যদিও কোনো একদিন ভিডিও করতে পারি আপনাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করব। আপনারা যদি চান কমেন্ট বক্সে আমার একটা সুন্দর কমেন্ট করে রাখবেন যে কোন ধরনের ভিডিও চান, আমি অবশ্যই দিব।
তো আমি বেশি কথা বলতে পারতেছি না বন্ধুরা। তো যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। তো এটা হচ্ছে রাঙ্গামাটি খাগড়াছড়ি। তো আমি রাঙ্গামাটিতেও চলে আসলাম, মানিকছড়িতেও চলে আসলাম। আপনাদের মাঝে সব কিছু থেকে অল্প অল্প করে শেয়ার করতেছি। তো আমি ভিডিওটি এখানেই শেষ করে দেব, বেশি কথা বলতে পারি না। তো আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করে দিলাম। টাটা, বাই, আল্লাহ হাফেজ।